হ্যালো বন্ধু, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। একদম রান্নাবান্নার ঝামেলা ছাড়াই দুর্দান্ত খেতে লাগে এই কচু বাটা, ইন্দুবালার স্টাইলে কচু বাটা একদম গরম ভাতের সাথে জমে যাবে। এর জন্য নিয়েছি নারকেল আর কচু। কচুগুলোকে ভালোভাবে ছোলা ছাড়িয়ে এরকম করে ছোট ছোট পিস করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে একটি পাত্রে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ। ঢাকনাটা উঠিয়ে দেখুন, এক ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। এক ঘন্টা কি আধা ঘন্টার মতন রেখে দিলেই হবে। জল বেরিয়ে গেছে। আর এখানে নারকেল কোড়া আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। পাত্রে আরও বেশি করে জল দিয়েছি, আর ওই জল যেটা বেরিয়েছিল সেগুলো ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে এখানে আমি কুড়ে নিয়েছি। কী দিয়ে কুড়ে নিয়েছি? গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি কচুগুলোকে। ভালোভাবে আবার এলে ধুয়ে নিচ্ছি, কষলে কষলে ধুয়ে নিতে হবে। আর যদি পারেন তো চিকন ডালাতে এইভাবে আমি ধুলে বেশি ভালো হয় আমার, কারণ চিকন ডালাতে আমি নিচে একটা গাবলাতে নিয়েছি, তারপরে চিকন ডালাতে জল নেওয়ার পরে অনায়াসে ভেসে ভেসে উঠতেছে কচুগুলো। আর ভালোভাবে কষলে কষলে ধুয়ে একদম চিপে চিপে নিয়েছি। নেওয়ার ফলে এই তো শিলনোড়াতে ভালো করে বেটে নিচ্ছি। একদম গ্যাস জ্বালানোর দরকার নেই, অনায়াসে হয়ে যাবে ইন্দুবালা স্টাইলে কচু বাটা। তো ভালোভাবে সবগুলো বেটে নিয়েছি কচুগুলোকে। এখন আর একবার আমি বেটে নিয়েছি, দুবার করে আমি কচুগুলোকে বেটে নিয়েছি। তারপর দিয়ে দিব এখন নারকেল কোড়া। নারকেল কোড়াগুলো এখন বেটে নিব ভালোভাবে। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অভিনন্দন। এখন নারকেল কোড়াটাও আমি ভালোভাবে বেটে নিচ্ছি। দেখতেই পেলেন অনেক সুন্দর করে ভালোভাবে বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কাগুলো নিয়েছি, কাঁচা লঙ্কা যাতে কালার ভালো আসে। আর সর্ষে কিছু নিয়েছি, কাঁচা লঙ্কায় লাল যেগুলো হয়ে গেছে সেগুলো নিয়েছি, আর কাঁচা লঙ্কাও নিয়েছি, আর সরিষাও নিয়েছি। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি লবণ দিয়ে এর আগে আমি মেখে রেখেছিলাম কচুগুলো, যদিও ধুয়ে চলে গেছে, তারপরেও অল্প পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি যাতে সরিষাগুলো তেতো না হয়ে যায়, এজন্য ভালো করে বেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু দারুণ লাগে খেতে, গরম ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে। সবগুলো উপকরণ একসাথে আমি মিক্সড করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব আমি একটু কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিয়ে যখন মেখে নিলাম না, কি যে একটা সেন্ট বের হলো, দারুণ মজার একটা এই খাবার, আলাদা একটা খাবার, দারুণ লাগে। উপর থেকে কাঁচা লঙ্কা আর সরিষার তেল একটু ছড়িয়ে দিয়ে এই তো পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। গরম ভাতের সাথে একদম জমে যাবে, একটু করে গরম ভাতের সাথে মেখে মেখে খাবেন, আর কিচ্ছু লাগবে না, এতটাই টেস্টি এই ইন্দুবালা স্টাইলের কচু বাটা। ধন্যবাদ সবাই।